এই শহরে সব আছে, প্রেম আছে, বিচ্ছেদ আছে, ভালোবাসা আছে, ঘৃণা আছে, ভালো লাগা আছে, মন্দ লাগা আছে, প্রয়োজন আছে, অপ্রয়োজন আছে, থাকা আছে, চলে যাওয়া আছে। শুধু যেতে চাইলে আটকে রাখার নিয়ম নেই, কথা না বললে জোর করে কথা বলানোর নিয়ম নেই, খুব বেশি মনে পড়লে খোঁজ নেওয়ার নিয়ম নেই, তার স্মৃতি ভোলার নিয়ম নেই, মন খারাপে তোমাকে পাশে পাবার নিয়ম নেই। এই শহরে সব আছে, শুধু তুমি নেই। ভালো লাগাটুকু আছে, শুধু ভালোবাসার মানুষটা নেই। অনুভূতি আছে, অনুভূতি বোঝানোর জন্য তুমি নেই। সব আছে, সব আছে, শুধু তুমি নেই।